Hello friends, welcome to Mita's Rannaghor. আজকে আমি নিয়ে এলাম একেবারে মজাদার আর ঠান্ডা ঠান্ডা রেসিপি কাস্টার্ড ফ্রুট পুডিং। একবার খেলেই মুখে লেগে যাবে মিষ্টি স্বাদ আর মনটা হবে ঠান্ডা। চলুন শুরু করি মিতাস রান্নাঘরে।
আমি এখানে এক লিটার দুধ নিয়ে নিয়েছি। ভালো করে দুধটা ঘন করে ফুটিয়ে নেব। এক লিটার দুধ থেকে আমি এক বাটি দুধ আগে তুলে রেখেছি ঠান্ডা, তার মধ্যে দু চামচ কাস্টার্ড পাউডার মিশিয়ে দেব। এই আমাদের মিক্সড করা হয়ে গিয়েছে। এরপর ঘন জাল দেওয়া দুধের মধ্যে আমি এক বাটি চিনি দিয়ে আবার ভালো করে ফোটাতে থাকব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টিটা ব্যবহার করবেন। এবারে মেশানো কাস্টার্ড লিকুইড দুধটা আমি দুধের মধ্যে দিয়ে দেবো। গ্যাসটা অফ করে আমি দেবো, দিয়ে অনবরত নাড়তে থাকবো। তারপর আবার গ্যাসটা আমি জ্বালিয়ে নাড়তে থাকবো, নাহলে তলাতে বসে যাবে। এটা লো ফ্লেমে করতে হবে। এরপর আমি চার রকম ফ্রুট নিয়ে নিয়েছি, কলা, বেদানা, আপেল ও শসা। আমি টুকরো টুকরো করে কেটে নেবো একটা বাটির মধ্যে নিয়ে, তার মধ্যে ঘন করা কাস্টার্ডটা ফ্রুটের মধ্যে দিয়ে দেব। দিয়ে চামচ দিয়ে ভালো করে মিক্সড করে নেব। এবার কাস্টার্ডের উপরে আমি নানা রকম ফ্রুট, বেদানা, আপেল, কলা, শসা, বাদাম ও খেজুর দিয়ে সাজিয়ে নিয়েছি। কাস্টার্ডটাকে ফ্রিজে দু ঘন্টা রেখে তারপরে আমরা পরিবেশন করব। এই আমাদের কাস্টার্ড পুডিং তৈরি হয়ে গিয়েছে। এই ছিল আজকের রেসিপি কাস্টার্ড ফ্রুট পুডিং। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে মিতাস রান্নাঘরে। ধন্যবাদ।